আজকাল ধর্ম মানে কি জানেন? শুধু বিশ্বাস না, তার প্রমাণপত্রও। হ্যাঁ ভাই, এবার যদি আপনি ওয়াকফ করতে যান, তাহলে আগে আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি প্র্যাকটিসিং মুসলিম কিনা। মানে আপনি রোজা রাখেন তো, নামাজ কাজা করেন না তো, হ্যাঁ, আপনার দাড়ি আছে তো? আচ্ছা ভাই, আমার দাদা যখন জমি ওয়াকফ করে গিয়েছিলেন, তখন তো শুধু ইচ্ছাই যথেষ্ট ছিল। এখন কি আল্লাহর রাস্তায় জমি দিতে গেলেও ধর্ম পুলিশ লাগবে? ভাই, রাষ্ট্র তো নিশ্চিত হতে চাইবে যে আপনি সত্যিই মুসলিম কিনা। তা হিন্দু জমি দিলে কি প্রমাণ লাগে? পুজো করেন কিনা, গরু দুধ খাওয়ান কিনা, প্রতিদিন প্রদীপ জ্বালান কিনা? তাহলে তো হিন্দুদেরও বাধা আসবে। সবাইকে তো প্র্যাকটিসিং হিন্দু প্রমাণ করতে হবে। তুলসী গাছে জল দিই কিনা, গঙ্গায় চান করি কিনা। এখন তো রাষ্ট্র বলবে, ধর্ম মানে শুধু টেক্সট না, প্র্যাকটিসও লাগবে। মানে ধর্মীয় জমি দিলে আগে টপিক ওয়াইজ ভাইবা দিতে হবে। মানে ধর্মের জায়গাতেও এখন government guideline, Islamic practice scale বানাবে নাকি? আরে ভাই, মুসলিমদের জমি ওয়াকফ করতে এখন যেভাবে বাধা, সেটা কাল আপনিও বুঝবেন। কারণ এই আইন শুধু মুসলিম না, ধর্মীয় স্বাধীনতার মুখে এক গা জ্বালানো থাপ্পড়। তাই তো আজ ওদের, কাল আমাদেরও। ধর্ম যদি সরকার নির্ধারণ করে, তাহলে আস্থা আর সো কল্ড সরকারি আদেশ মিলেমিশে একাকার হয়ে যাবে। আর তখন সত্যিকারের ধর্ম থাকবে শুধু ফাইলের ভিতর।